শুভেচ্ছা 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 দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে উনতিরিশে এপ্রিল টুয়েসডে, আজকে আমার ট্রেডিং ডে ছিল, আমি একটি শর্ট নিয়েছি। চলেন এই ট্রেডের ব্রেকডাউনটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেই। From the beginning of the day means আজকে সকাল থেকেই আমার টার্গেট ছিল বা আমার বায়াস ছিল ব্যারিশ। কেন এই সিনারিওটা দেখেন, গতকালকের প্রিভিয়াস ডে হাই মানডে, আজকে এশিয়ান সেশনে প্রিভিয়াস ডে হাই এর উপরে যে লিকুইডিটি ছিল সেটি মার্কেট সকালে নিয়েছে এবং যথারীতি এইখানে ডেইলি এফভিজি আছে। সো মার্কেটের টার্গেট টোটালি আমাদের ব্যারিশ, যে আমার প্রিভিয়াস ডে হাই নিয়েছে, তো মার্কেট এখন আমার ব্যারিশ মুভমেন্ট দিবে। এখন এই চনে কিছু মজার জিনিস হয়েছে, আপনারা দেখতে পারবেন। This is the Asian high, এখানে লিকুইডিটি গ্র্যাব করেছে, গ্র্যাব করার পর এখানে সুন্দর মতন আমার change in state of delivery সকালে নিচের দিকে চলে এসছে। এই লেভেল টু এই লেভেলে যদি আমি একটা ডিলিং রেঞ্জ স্থাপন করি তাহলে দেখতে পারি যে এইটা ছিল ডিলিং রেঞ্জের উপরে এবং লন্ডন সেশনে দেখেন সুন্দর একটি বুলিশ মুভ দিয়ে এখান থেকে রিকনফার্ম করেছে আমার সিআইএসডি কে। ওকে, তো আমার টার্গেট ছিল, আমি মনে করেছিলাম যে এই লেভেল থেকে আমি একটা শর্ট নিতে পারবো। This was my point of interest for New York play out. যখন নিউজ ছিল, নিউ টাইমে মার্কেট নিউজের আগেই এই এফভিজি গ্র্যাব করে মার্কেট উপরের দিকে ওঠা শুরু করে। সো যেহেতু এইটা ছিল আমার ডিসকাউন্ট জোন থেকে, সো ফুল নিউ ইয়র্ক সেশনে আমার মার্কেট ছিল বুলিশ, যেহেতু ডিসকাউন্ট থেকে লিকুইডিটি গ্র্যাব করে সে আবার প্রিমিয়াম দিকে চলে এসেছে, কিন্তু আমার ডেইলি বায়াস ছিল ব্যারিশ। সো আমি কি করেছি, চলেন চলেন সেটা একটু দেখি। সো আপনারা যদি এই জায়গাটাতে দেখেন, এটা ছিল আমার এইচ ওয়ান এফভিজি, এইখান থেকে full this is New York A M session এবং এটা ছিল ইন টাইম দশটা, মানে আজকে রেড ফোল্ডার নিউজে সে এই বুলিশ মুভটা দিয়েছে। বাট যেহেতু I was bearish, so আমি ওয়েট করতেছি এইখানে কোনো bearish form of reversal form করে কিনা এটা দেখার জন্য। কোনো কিছু এখানে হয় নাই, বাট নিউ ইয়র্ক সেশনের পরে যেটা এখানে ফর্ম করেছে, আপনারা যদি এই লেভেলটা দেখেন তাহলে এইখানে দেখতে পারবেন এই লেভেলটাতে একটা এসএমটি ফর্ম করেছে এইচ ওয়ান লেভেলে। যেহেতু মার্কেট এসএমটি ফর্ম করেছে এবং আমার টার্গেট যেহেতু ব্যারিশ ছিল, আমি এই ক্যান্ডেলে ওয়েট করতেছিলাম এখানে এই এসএমটি কে কনফার্ম করার জন্য। সো নিউ ইয়র্ক লাঞ্চ টাইমে মার্কেট কি করেছে, এখানে ninety minute sequential S M T form করেছে এবং সিকোয়েন্সিয়াল এসএমটি ফর্ম করার পর এম ফাইভ এ এই জায়গাতে একটি আইএফভিজি ফর্ম করেছে। আইএফভিজি কনফার্মের পরের ক্যান্ডেলে আমি এন্ট্রি নিয়েছি এবং আমার টার্গেট ছিল এই লেভেল থেকে one is to two point twenty six এবং দেখেন মার্কেট সুন্দর মতন আমার এন্ট্রি লেভেল থেকে নিয়ে আমার এক্সিকিউশন লেভেলে নিচে আমার টু পয়েন্ট টু সিক্স আমার যে রিস্ক টু রিওয়ার্ড সেই ওয়াইজ সে আমাকে দিয়ে এখন মার্কেট নিচের দিকে আরো মুভ করতেছে। Two point two six R profit এখানে আমি মার্কেট থেকে গেইন করেছি। So this was my trade breakdown for today. Thanks for watching, that's all for today. Like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলকে।